জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে হাতে নিয়ে টিকটক করলো তার বউ শিখা।
আমার গোপন অঙ্গটা কেন কাটলো?
আমারটা তো ভাই আছে, আপনারটা আছে তো? নারীরা ধর্ষণের ভয়ে বাসা থেকে বের হয় না, আর এখন পুরুষরা টুনটুনি কাটা যাওয়ার ভয়ে আর বিয়েই করবে না।
ঠিক বলেছ।
যাই হোক ভাই, আমরা ওসব কথা বাদ দেই, নিজের পাড়ায় হাত দেই, মানে ভিডিও শুরু করি। গতকাল রাতে কেএস কিবরিয়ার একটা পোস্ট দেখে আমি জানতে পারি যে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে নেওয়া হয়েছে, তা আবার তার পুরুষাঙ্গ কেটেছে তারই নিজের বউ।
জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে হাতে নিয়ে টিকটক করলো তার বউ শিখা। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিং একটা নিউজ। ফেসবুকে ঢুকলেই ভাই এই নিউজের জ্বালায় মনে করেন কিছু করতেই পারতাছি না ভাই। ডাইনে তাকালে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কাটা, বামে তাকালে জুনিয়র সাকিবের পুরুষ।
মানে ভাই পোস্টটা দেখে পোস্টের একটা কমেন্ট আমার সামনে পড়লো, আর এই কমেন্ট দেখতে যে আমি কমেন্ট বক্সে ঢুকছি ভাই, কমেন্ট বক্সে ঢুকা দেখি ভাই বিনাশ বিনাশ করে আছে। আসেন ভাই কমেন্ট গুলা দেখে আসেন। এমডি শাওন আলী ভাই কমেন্ট করেছেন, বিয়ে করার ইচ্ছে মরে গেল। সিরিয়াসলি ভাই, বিয়ার ইচ্ছা আমারও মরে গেছে। এমডি শাকিল এসকে ভাই কমেন্ট করেছেন, কথাটা শুনে আমার টুনটুনি চমকে উঠলো। ভাই আমারও চমকে উঠছিল। রূপা রহমান আপু কমেন্ট করেছেন, এত ছোট ধোন হলে তো কেটেই নিবে, এটা দিয়ে কোনো কাজ হয় না, প্রতিদিন কষ্টের চেয়ে একেবারে কষ্ট মেনে নিয়েছে শিখা। মানে কি ভাই? আচ্ছা পরে দেখি। আমিন হোসেন ভাই ওনাকে আবার রিপ্লাই দিয়েছেন, সমস্যা নাই, আমার ধোন বড় আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে ভাই পোলাটা টুনটুনি কাটা পড়ছে, আর এরা এদিকে কমেন্ট বক্সে কার টুনটুনি কত বড় এটা নিয়ে আলোচনা শুরু করছে। মানবতা আজ কোথায়?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জিয়াউর রহমান ভাই শিখার হাতে টুনটুনির ছবি দিয়ে বলেছেন, বেশি কাটেনি শুধু আঁকাটুকু কাটছে। ভাই মনে হয় এই ব্যাপারে খুব ভালো জানে। সোহেল ভাই কমেন্ট করেছেন, মেশিন হয়তো এদিক সেদিকের গর্তে যাইতো তাই দিছে বসা। মানে কি ভাই, জুনিয়র সাকিবের টুনটুনি কি এরকম ছিল? না ভাই কি কই ভাই লিখেছেন, ও টুনটুনি ও টুনটুনি আল্লাহ ফাইসনা, একবার কাটটা দিলে বুঝবি মজা, অবশেষে টুনটুনি কাটা পড়লো। আচ্ছা ভাইয়ের মনে হয় রাতের বেলা টুনটুনি এমনে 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 লাফায়, এ লেগা উনিও টুনটুনি কাটটা ফেলাম চিন্তা ভাবনা করতেছি।
ঠিক বলেছ।
মোহাম্মদ নাসির টক ঝাল মিষ্টি ভাই লিখেছেন, প্রত্যেকটা কাপল ব্লগারের, ও আচ্ছা উনি হয়তো কাপল ব্লগার লিখতে চাইছেন, প্রত্যেকটি কাপল ব্লগারের এই বা পদের শাস্তি হওয়া উচিত, কারণ তারা সবাই হিজড়া। মানে কি ভাই, তারা যে হিজড়া আমরা ভালো করেই জানি। এটা পইরা যা বুঝতে পারলাম, এই জিয়াউর রহমান ভাই হয়তো ফুচকাওয়ালা, নাইলে আচারওয়ালা ভাই, আচারওয়ালা, টক ঝাল মিষ্টি না ভাই আচারওয়ালা। সাব্বির ভাই লিখেছেন, বিচি দুইটা কাটে নাই। আচ্ছা ভাই আমি আসলে এখনো কনফিউজ যে শিখা কি সাকিবের মানে বিচি সহ কলম কাটছিল নাকি বিচি ছাড়া কলমটা কাটছিল।
একটা জিনিস খেয়াল করছেন, গত কয়েকদিন ধরে বাংলাদেশে শুধু সাকিবদের উপর দিয়ে ঝড় যাইতাছে। মানে এই যে কয়েকদিন আগে সাকিব আল হাসানের জন্য বাংলাদেশ টি-20 হাইরাইলো, আবার কিছুদিন আগে সাকিব খানের তুফান সিনেমা কলকাতায় ফ্লপ করলো, আবার ওই তুফান সিনেমার লেগে কোন বস্তির মাইয়া আইসা সবাইরে জানায় যে আমি সাকিব খানের বউ হইমু হ্যান ত্যান। আবার এখন জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে লাইছে, তাও আবার তারই বউ। লিখেছেন, অঙ্গটার প্রতি এত অত্যাচার কেন? অতি শীঘ্রই লিঙ্গ সুরক্ষা কমিটি লিসুক গঠন করা জোর দাবি জানাচ্ছি। ভাই আমিও জোর দাবি জানাইতাছি, যত টাকা লাগবে আমি দিব ভাই, লিঙ্গ সুরক্ষা কমিটি গঠন করেন। এক মিনিট এক মিনিট, লিঙ্গ সুরক্ষা কমিটির নামে টুনটুনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করলে কেমন হয়? রাতারাতি কোটিপতি হয়ে যাবো ভাই, কাপড় ব্লগারের চেয়ে বেশি টাকা ভাই। লালন ভাই লিখেছেন, তোমরা শিখাকে বলে দিও সে যেন এটা সবসময় গলায় বেঁধে রাখে, না হলে তার জীবনে অনেক অসুবিধা হতে পারে। মানে ভাই জাস্ট ইমাজিন, একটা মেয়ের গলায় কাটা টুনটুনি। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তুমি তোমার টুনটুনি বাঁচাইতে চাইলে শেয়ার করো।